স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। আজ দেশের আকাশে চাঁদ দেখা গেলে আগামীকাল রবিবার থেকে সারা দেশে শুরু হবে পবিত্র রমজান মাস। তারই প্রস্তুতি চলছে রাজধানীর বাজারগুলোতে। সবজি ও ফলের বাজারে ভিড় বেশি। চাহিদা বাড়ায় লেবু, শসা, বেগুন, খেজুর সহ বেশ কিছু পণ্যের দাম বেড়েছে। তবে এসব পণ্যের দাম দ্রুত কমবে বলে জানান বিক্রেতারা। বাজারে নজরদারি বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
শুরু হবে এক মাসের সিয়াম সাধনা, তারই প্রস্তুতি বাজারে বাজারে। নিত্যপণ্যের বাজারে ভিড় করছেন ক্রেতারা। ইফতার এবং সেহরির জন্য প্রয়োজনীয় পণ্য কিনছেন রাজধানীবাসী। সবজি এবং ফলের দোকানে ভিড় বেশি। মোহাম্মদপুর টাউন হল বাজার ঘুরে দেখা যায়, বাড়তি চাহিদা থাকায় বেড়েছে বেশ কিছু সবজি এবং ফলের দাম। ভালো মানের বেগুন কেজিতে চল্লিশ টাকা বেড়ে একশো বিশ টাকা, দেশি শসা কেজিতে চল্লিশ টাকা বেড়ে একশো বিশ টাকা, ভালো মানের লেবু হালিতে বিশ টাকা বেড়ে একশো থেকে একশো বিশ টাকা হালি বিক্রি হচ্ছে।
এখন একটু দাম বাড়ছে রমজান উপলক্ষে, এটা স্বীকার করতে হবে। আপনার গিয়া যেই শশাটা ছিল কিছুদিন আগে, হয়তো দুই দিন আগে ষাট টাকা সত্তর টাকা, এখন একশো বিশ টাকা বিক্রি করতেছি।
মানে শুধু বাড়তি না, অতিরিক্ত বাড়তি। যারা মধ্যবিত্ত এদের রমজানে একটু খাবে কি? শশা যেটা আমরা গতকালও কিনছি ষাট টাকা কেজি, এখন সেটা চাই একশো ষাট টাকা। টমেটো ছিল পনেরো টাকা বিশ টাকা, এখন সেই টমেটো পঞ্চাশ টাকা।
এছাড়া পটল একশো বিশ টাকা, ঢেঁড়স করলা একশো টাকা, সজনা দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে মিলছে শিম, টমেটো, মাঝারি মানের বেগুন সহ শীতের শেষ সময়ের সবজি। খেজুর সহ সব ধরনের ফলের দামও বাড়তি।
কলা কিনলাম, কলা হলে যে একশো ষাট টাকা ডজন, পরশু দিন কিনছি একশো দশ টাকা ডজন।
আগে যে দেশি পেঁপেটা বিক্রি করছে একশো বিশ টাকা, এখন পাইকারি একশো পঞ্চাশ টাকা।
পাঁচ কেজির যে কার্টন পঁয়ত্রিশশো, ওটা চার হাজার একচল্লিশশো, এরকম ডিফারেন্স হয়ে গেছে।
এছাড়া বাজারে সয়াবিন তেলের সংকট কাটেনি।
গতকালকে দিয়েছি দুই কার্টন দুই লিটারের, আর পাঁচ লিটার দেয়নি, এক লিটারও দেয়নি। আবার ওই যে মাঝে মাঝে যদি আবার কালকে পরশু যদি দেয় আবার বিক্রি করবো।
রমজান মাসে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রি করছে সরকার। তবে চাহিদা অনুযায়ী পণ্য না থাকায় বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
যারা সিন্ডিকেট করে, ব্যবসা করে, পনেরো জন বিশ জন, এরা নিয়ে নিয়ে ব্যবসা করে, বুঝছেন? এদের কারণে আমরা পাই না, আমাদের বের করে দেয়।
এখন একটা এরিয়ার ভিতরে যদি দুইশো মাল দেয় আর লোক যদি এক হাজার থাকে, তখন আমরা মাল দিতে আসলে বিপদ হয় আমাদের।
Yusuf Rana, D B C news, Dhaka.
এদিকে রমজানকে কেন্দ্র করে কিছু পণ্যের দাম বাড়লেও সারা দেশে বেশিরভাগ নিত্যপণ্যের দাম স্থিতিশীল। তবে সংকট রয়েছে বোতলজাত সয়াবিন তেলের। মাছ মাংসের দাম কিছুটা বাড়লে স্বস্তি হারিয়ে যায়নি ক্রেতার মন থেকে। তবে রোজার আগেই দামের আঁচ লেগেছে লেবু ও বেগুনের বাজারে। তবে বাড়েনি খেজুর, ছোলা সহ অন্যান্য নিত্যপণ্যের দাম।
খুলনার বাজারে বোতলজাত খুব একটা দেখা না মিললেও পাওয়া যাচ্ছে খোলা সয়াবিন তেল। বিক্রি হচ্ছে প্রতি লিটার একশো নব্বই টাকা থেকে দুশো টাকা। সবজির মধ্যে কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা বেড়ে বেগুন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা বেড়েছে শসা এবং ক্ষীরা। স্থিতিশীল মাছ ও মাংসের দাম। ছোলা বিক্রি হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকা কেজি দরে।
গত বছরের তুলনায় এবছর দাম কম খেজুর ছোলা।
বাজার মোটামুটি এখন নিয়ন্ত্রণে, কিন্তু চাউলের দামটা একটু বেশি। যদি চাউলের দামটা একটু যদি কম থাকতো তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকতো।
এদিকে গাজীপুরে রমজান উপলক্ষে কাঁচা বাজার ও মুদিপণ্যের দাম কিছুটা স্বাভাবিক থাকলেও বোতলজাত সয়াবিন তেলের ঘাটতি রয়েছে। তবে বিক্রেতাদের দাবি, এক সপ্তাহের মধ্যে স্বাভাবিক হবে সয়াবিন তেলের বাজার।
এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু এই সপ্তাহের মধ্যে বোতল তেল অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই। সব কোম্পানি বোতল ছেড়ে দিচ্ছে এখন।
রংপুরে রমজানে বাজারে প্রয়োজনীয় পণ্যের পসরা নিয়ে প্রস্তুত ব্যবসায়ীরা। চাহিদা অনুযায়ী পর্যাপ্ত সরবরাহ থাকায় দাম এখনও নাগালের মধ্যে রয়েছে। তবে কিছুটা সংকট রয়েছে বোতলজাত সয়াবিন তেলের। যদিও পাম অয়েল, সরিষা ও খোলা সয়াবিনের সরবরাহ স্বাভাবিক। বিক্রেতারা বাজার পরিস্থিতি স্বাভাবিক বলে দাবি করলেও ক্রেতারা আশঙ্কা করছেন মনিটরিং ব্যবস্থা জোরদার করা না হলে সক্রিয় হতে পারে সিন্ডিকেট।
সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, সয়াবিন তেল বিক্রি করতে পারতেছি না, কোম্পানিরা দিচ্ছে না মাল।
মোটামুটি এবারকার দেশি ফলের পণ্যের দাম কমে আছে।
বস্তা খেজুরটার দাম কমছে, আর গতবার বেচছিলাম দুশো টাকা, এবার বেচছি একশো ষাট টাকা।
ময়মনসিংহের বাজারে মাছ ও মাংসের দাম বেড়েছে। বাড়তি রয়েছে লেবু, শসা ও বেগুনের দামও। একটু বড় সাইজের লেবু বিক্রি হচ্ছে একশো টাকা হালিতে। তবে রোজার পণ্য হিসেবে পরিচিত খেজুর, ছোলা, চিড়া, মুড়ি ও গুড়ের দাম স্থিতিশীল।
রমজানটা আসলেই এই যে এরকম সময়ে একে তো হইলো ঘুরে আসলে দাম বাড়ে, দ্বিতীয়ত রমজান, এই দুইটা প্লাস হয়ে লেবুর বাজার দাম বেড়ে গেছে।
মোটামুটি স্বাভাবিক আছে, বেগুন আর লেবুর দাম অতিরিক্ত হয়ে গেছে আর কি।
একই চিত্র দেশের অন্যান্য বিভাগীয় শহর এবং জেলাগুলোতেও। Himadri Raha, D B C news desk.
রোজার প্রস্তুতি নিচ্ছেন ধর্মপ্রাণ মুসলিমরা, সে অনুযায়ী সাধ্যমতো কেনাকাটাও করছেন। সিলেটের বাজারগুলোয় ইফতার সামগ্রী খেজুর, ছোলা, চিড়া, মুড়ি ও গুড়ের চাহিদা বেশ। এসব পণ্যের দাম সম্পর্কে বিস্তারিত জানাতে সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ তালুকদার, সিলেটের বাজার দর সম্পর্কে জানতে চাই আপনার কাছে।
রেদওয়ান, আমি এখন রয়েছি সিলেট নগরীর অন্যতম একটি বাজার রিকাবি বাজারে। তো আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনের যে বাজারের একদম সাধারণ দৃশ্য, যেটি প্রচুর পরিমাণে শাকসবজি রয়েছে এবং পণ্য রয়েছে কিন্তু যথেষ্ট পরিমাণে। তবে একটু তথ্য দিতে চাই, যেটি হচ্ছে যে সিলেটে রমজান মাসকে সামনে রেখে আসলে মুরগি, মাছ ও মাংসের দাম কিছুটা বেড়েছে। এছাড়াও বিশেষ করে যেগুলো হচ্ছে সালাদের সবজি অর্থাৎ লেবু, শসা, এগুলোর দামে একটু প্রভাব পড়েছে, অর্থাৎ কিছুটা বাড়তি রয়েছে। এবং বেগুন যেহেতু একটি জনপ্রিয় বেগুনের জন্য, সেই বেগুনের মূল্য কিছুটা বেড়েছে। তবে এখন পর্যন্ত স্থিতিশীল রয়েছে খেজুর, ছোলা, চিরামুড়ি ও গুড়ের দাম। তো আমরা আরেকটি বিষয় জানাতে চাই যে ব্রয়লার এবং সোনালী মুরগি কিন্তু এই সপ্তাহে কিছুটা বেড়েছে সিলেটের বাজারে। তো আগের চেয়ে দশ থেকে বিশ টাকা গড়ে কিন্তু পিস প্রতি কিংবা কেজি প্রতি বেড়েছে। এছাড়াও গরু এবং খাসির মাংস কিন্তু কিছুটা বেড়েছে। তো সবকিছু মিলিয়ে কিছুটা প্রভাব পড়লেও বড় দাগে আসলে তেমন কোনো প্রভাব পড়েনি। যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব আসলে আজকের সবজির বাজারের কি অবস্থা কিংবা আচ্ছা আজকে তো সবজি প্রচুর আমরা দেখতে পাচ্ছি, ক্রেতাও অনেকটাই কম, সব মিলিয়ে কি কি পণ্যের দাম বেড়েছে?
বেড়েছে আপনার এই কিছু মালের রেট বাড়ছে আপনার, যেটা আপনার রমজান মাসে যেটা বেশি দরকার সেটা আপনার যেমন লেবু, শসা, এই টমেটো, এগুলো এখন একটু মোটামুটি রেট একটু বেশি আপনার, যেমন পুদিনা পাতা, লেবু, শসা, মটরশুঁটি, এগুলো একটু রেট বেশি আপনার। লেবু এখন বর্তমানে আপনার দুই তিন কোয়ালিটির লেবু আছে আপনার। আপনার যেটা বড় লেবু এটা একশো বিশ টাকা আলি, একটু মাঝারি যেটা এটা একশো টাকা, একটু ছোটো যেটা এটা আশি টাকা, এরকমও ভাই সব কিছু। আর এমনিতে আপনার দশ পনেরো দিন ধরে লেবুর রেট একটু বেশি, আর শীতকালে তো আপনার লেবুর ফসল কম, সেই জন্য আপনার লেবুর রেট বেশিও, বাট রমজানও আসছে তো সেই জন্য আর একটু বেড়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনছিলেন আসলে গেল সপ্তাহের তুলনায় কিংবা গত দুই সপ্তাহের তুলনায় কিছুটা বেড়েছে শাকসবজির দাম। তবে তারপরও যে বিষয়টি জানাতে চাই, সয়াবিন তেলের যে সংকটটি সেটি কিন্তু রয়ে গেছে সিলেটের বাজারে। তো সবকিছু মিলিয়ে বাজারের পরিস্থিতি আসলে কিছুটা বাড়তি, তবে একেবারেই অস্থিতিশীল সেটা বলা যাচ্ছে না।
জি, ধন্যবাদ আপনাকে প্রত্যুষ তালুকদার। পাবনার সাথিয়ায় মধ্যরাতে সড়কে গাছ ফেলে বাস ও ট্রাক সহ অন্তত চল্লিশটি গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। শুক্রবার রাত দেড়টার দিকে বেড়া বাঘাবাড়ি হয়ে ঢাকা যাবার বিকল্প পাবনা সাথিয়া সড়কের ছাচানিয়া ব্রিজের পাশে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত দেড়টার দিকে ছাচানিয়া ব্রিজের পাশে সড়কে গাছের গুঁড়ি ফেলে প্রথম একটি পণ্যবাহী ট্রাক আটকে রাখে ডাকাতরা। সড়কটি ব্যস্ত হওয়ায় মুহূর্তেই বাস, ট্রাক, প্রাইভেট কার সহ চল্লিশটি গাড়ির জট সৃষ্টি হয়। এ সময় চল্লিশ থেকে পঞ্চাশ জন হাসুয়া, রামদা, ছুরি, চাকুসহ বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে গাড়িগুলোতে লুটপাট চালায়। ভাঙচুর চালানো হয় কয়েকটি গাড়িতে। পরিবহন শ্রমিক ও যাত্রীদের মারধর করে তাদের সাথে থাকা মোবাইল, টাকা ও অন্যান্য জিনিসপত্র লুট করে। ঘণ্টাখানেক এ তাণ্ডব চালানো হয়। এ ব্যাপারে সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুর রহমান জানান, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
নাকি প্রায় দশ বিশটার মতো গাড়িতে ডাকাতি হয়েছে।
সদর বাজারে যাচ্ছি, এখানে গাছ ফেলা দেওয়া ছিল।
পেপসির বোতল লইছে, মেলা কিছু সব হাবি জাবি করি রইছে।
রাত্রে আমাদের চলাফেরা করাও খুব রিস্ক, আগে ছিল না, এখন আবার এই যে ডাকাতি শুরু হয়ে গেছে।
আমরা ডাকাতরা যাই হোক যারাই হোক আমরা ওদেরকে শনাক্তপূর্বক আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।
পাবনার সাথিয়ায় ডাকাতির ঘটনা নিয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী পার্থ হাসান। পার্থ, মামলা এখন পর্যন্ত হয়েছে কিনা, এত বড় ডাকাতির ঘটনায় পুলিশ কি বলছে সে সম্পর্কে জানতে চাই। এছাড়াও আপনার কাছে নতুন কোনো তথ্য থাকলে সেটিও জানাবেন।
বলছিলেন যে পর্যন্ত কিন্তু মামলা প্রক্রিয়াধীন রয়েছে। একজন ভুক্তভোগী ইতিমধ্যেই পাবনা সাথিয়া থানায় কিন্তু অভিযোগ দিয়েছেন। এখন পর্যন্ত মামলা এন্ট্রি না হলেও মামলা সংক্রান্ত কার্যক্রম কিন্তু চলছে। আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, সম্প্রতি পাবনায় কিন্তু বিভিন্ন অপরাধমূলক কাজ যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, এই ধরনের কাজগুলো কিন্তু আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। আপনি আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন যে পাবনার সাথিয়াতে গত রাতে কিন্তু একটি ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন রাত আনুমানিক সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে আসলে এই ডাকাতি সংঘটিত হয়। এই সময় পাবনার সাথিয়া উপজেলার সেতানিয়া নামক স্থানে প্রথমে একটি ট্রাককে তারা অবরোধ আটক করে এবং সড়কে গাছ ফেলে ট্রাককে তারা জিম্মি করে এবং তার পেছনে যে গাড়িগুলো এসেছিল বিভিন্ন বাস এবং মাইক্রো, প্রাইভেট কার সহ বিভিন্ন পরিবহন এসে জড়ো হয় এবং সেই সময় কিন্তু ডাকাত দল প্রতিটি গাড়িকে জিম্মি করে এবং তাদের মূল্যবান সামগ্রী, টাকা, গহনা এবং মোবাইল সহ মূল্যবান যে সামগ্রী ছিল সেগুলো কিন্তু তারা লুট করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়ে
তারা আমাদেরকে জানিয়েছেন এইসব ডাকাত দলে কিন্তু বেশ ধারালো অস্ত্র সহ বিভিন্ন অস্ত্র তারা প্রদর্শন করেছে। প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ডাকাত কিন্তু সেই সময় উপস্থিত ছিল। এছাড়া এই দূরপাল্লায় যারা।
রাতে যাতায়াত করে এই ধরনের ড্রাইভারদের সাথেও আমরা কথা বলেছি, তারা কিন্তু এই ঘটনায় আতঙ্ক আতঙ্কে রয়েছে। তারা কিন্তু বলছেন যে আসলে আইন শৃঙ্খলা আরো জোরদার করা প্রয়োজন বলে তারা মনে করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও আমরা কিন্তু কথা বলেছি, তারা বলছেন যে খুব দ্রুতই যারা এই ডাকাতির সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে পারবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছে। এই ছিল আসলে পাবনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
জি পার্থ, এই ঘটনার আরও আপডেট থাকলে পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাছ থেকে জেনে নেব। ধন্যবাদ আপনাকে। ডিবি পরিচয়ে কেউ তুলে নেয়ার চেষ্টা করলে গোয়েন্দা কার্যালয়ে জানানোর অনুরোধ করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। সকালে ডিএমডি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। পবিত্র রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে তিনি বলেন, চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অল আউট অ্যাকশন চলবে, বিশেষ অভিযান চালাবে গোয়েন্দারা। বলেন, যে কোনো অপরাধের বিরুদ্ধেই থাকবে জিরো টলারেন্স। ডিবি প্রধান জানান, রমজান ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে তথ্য প্রযুক্তি ভিত্তিক নজরদারি বাড়ানো হয়েছে। তার দাবি, যৌথ বাহিনীর পাশাপাশি ডিবি পুলিশও কাজ করছে।
জনসাধারণের প্রতি আমাদের আহ্বান, এখন ডিবি পরিচয়ে কেউ গোপনে তুলে নেওয়া বা সিভিল পোশাকে তল্লাশি এই ধরনের কার্যক্রম কেউ করলে আমাদেরকে অবহিত করবেন। পাশাপাশি নাশকতা করতে পারে এমন কোনো তথ্য থাকলে ডিবিকে সহায়তা করুন। আপনাদের পরিচয় গোপন রেখে, সম্পূর্ণ নিরাপদ রেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
দলীয় বিবেচনায় কোনো অপরাধীকে ছাড় দেয়া হচ্ছে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আর বিতর্কিত ভূমিকার কারণে কক্সবাজারের চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। সকালে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতবিনিময় সভা শেষে তিনি আরও বলেন, রোহিঙ্গাদের কারণে অপহরণের ঘটনা অনেক বেশি ঘটছে, তারা নানা অপকর্মের সাথে জড়িত হচ্ছে, তাদের কারণে কক্সবাজারবাসীর বদনাম হচ্ছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব তাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্য সরকার চেষ্টা করছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি সাংবাদিকদের সত্য খবর প্রকাশের মাধ্যমে প্রকৃত ঘটনা তুলে ধরার অনুরোধ জানান।
দলীয় বিবেচনায় যেন তারা কাজ না করে, এই জন্য অলরেডি আমি তাদের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিছি। এখানে এখনকার যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু তাকে কাজ করতে সবচেয়ে সুবিধা। কিন্তু তার ক্ষেত্রে কিছু কিছু লোক আছে, তারা এখনই ভবিষ্যতে কে আসবে তাদের তেল দেওয়া শুরু করছে। ওসি চকরিয়া থানা জানো এর ব্যাপারে? আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
চলতি মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে করা কয়েকটি মামলার প্রতিবেদন পাওয়া যাবে, জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আর এক থেকে দেড় মাসের মধ্যে বিচার কাজ শুরু করা যাবে বলে জানান তিনি। সকালে সিলেটে আইন প্রয়োগ বিষয়ক কর্মশালা শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আরও বলেন, শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। এটা ভারতের সাথে বিদ্যমান প্রত্যর্পণ আইনের মাধ্যমে সরকার চেষ্টা করবে। দিনব্যাপী এ কর্মশালায় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, বিচার বিভাগ ও সিলেট বিভাগের পুলিশ এবং প্রশাসনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
শেখ হাসিনা সহ প্রধান প্রধান কয়েকটা মামলার তদন্তের রিপোর্ট এই মাসে অর্থাৎ মার্চ মাসের মধ্যেই আমরা পাবো বলে আশা করছি। এবং যদি আনুষ্ঠানিকভাবে এই তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে আমরা তারপরে এক মাস বা দেড় মাসের মধ্যে আনুষ্ঠানিক বিচারের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাবে।
যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হাসিনাকে দানবে পরিণত করতে সহায়তা করেছে সেগুলো সংস্কার করতে হবে। ভবিষ্যতেও কেউ যেন সরকারে গেলে হাসিনার মতো স্বৈরাচার হতে না পারে, এমনটাই বলেছেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। দুপুরে জাতীয় সংসদ ভবনের সামনে মানববন্ধনের এ আহ্বান জানানো হয়। মানববন্ধন থেকে বক্তারা জানান, অপরাধীদের দমনে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে মেনে চলা উচিত। বলেন, জাতীয় সনদই হতে পারে ঐকমত্যের মূল দলিল। সংস্কার কমিশন যে ধরনের প্রস্তাব দিয়েছে সেগুলো বাস্তবায়ন করতে পারলে সুষ্ঠু নিরপেক্ষ করা সম্ভব বলেও জানানো হয় মানববন্ধনে।
নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নিরপেক্ষ করতে হয়, তাহলে আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে। নির্বাচনী অঙ্গনে যে সকল অবাঞ্ছিত ব্যক্তিরা অতীতে নির্বাচিত হয়েছে এবং নির্বাচনী অঙ্গন দখল করেছে, তাদেরকে সেই সেইখান থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে। নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, একই সাথে রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সামনে বড় চ্যালেঞ্জ এখন জনসমর্থন। আর জাতীয় নির্বাচনে প্রমাণ হবে দলটির জনপ্রিয়তা, অবস্থান, এমনটাই মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ভোটের মাঠে জায়গা করা কঠিন হবে নাগরিক পার্টির।
বহুল প্রতীক্ষার পর শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ হয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। তারুণ্যের নেতৃত্বে নতুন দলটির অভিষেকে নতুন মাত্রা যোগ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে দলটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন মূলধারার রাজনৈতিক দলের নেতারা। বিএনপি মনে করে আগামী নির্বাচন ঘিরে জনসমর্থনই দলটির সামনে বড় চ্যালেঞ্জ।
কেবল নিজে নিজে বললে হবে না, জনগণের কাছে যেতে হবে এবং জনগণের কাছে পরীক্ষায় তারা কতটুকু উত্তীর্ণ হয় এটা তাদের বিষয়। জনগণ কতটুকু গ্রহণ করবে, সমর্থন করবে, এটা জনগণই ভবিষ্যতে প্রমাণ করবে।
আগামীতে কোনো ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া না দিতে পারে সেজন্য দলটিকে সজাগ থাকার কথা বলছে জামাতে ইসলামী।
ষড়যন্ত্র যেগুলো আওয়ামী ফ্যাসিবাদ করেছে এদেশের রাজনীতি থেকে যাতে এটা আমরা সবাই মিলে চিরতরে বিদায় দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের সবাইকে, নতুন দল সহ পুরাতন দল যারা আছি আমরা সবাই মিলে আমরা যেন চেষ্টা করতে পারি, এটাই হলো আমাদের কথা।
সিপিবির সাধারণ সম্পাদক নতুন দলকে সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন।
এখনকার যে গণতন্ত্রের অভিযাত্রা সেইটাকে হয়তোবা দীর্ঘায়িত করতে পারে। এইসব বিবেচনায় রেখে আমাদের অপেক্ষা করতে হবে তাদের লিখিত ঘোষণাপত্র গঠনতন্ত্রে কোন লক্ষ্যকে তারা নির্দিষ্ট করছে সেটা আমাদেরকে জানার জন্য অপেক্ষা করতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু তরুণ নয়, সব শ্রেণী পেশার মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করাই বড় চ্যালেঞ্জ নাগরিক পার্টির।
বিশেষ করে তরুণ জনগোষ্ঠী, তারা তাদের সমর্থন পেলেই রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দলকে আরও ব্রডার বেসড মানে সাপোর্ট বেস তৈরি করতে হয়। এই ব্যাপারে কতটা নাগরিকদেরকে তাদের প্রতি উদ্বুদ্ধ করতে পারে, সমর্থন আদায় করতে পারে, এটার উপরে নির্ভর করবে তাদের ভবিষ্যৎ পথ চলা।
সাধারণ মানুষের প্রত্যাশা, বৈষম্যহীন Bangladesh কে এগিয়ে নিতে ভূমিকা রাখবে নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলটি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
Rayerbazar কবরস্থানে জুলাই আগস্টের শহীদদের কবরে শ্রদ্ধা নিবেদন করে কার্যক্রম শুরু করল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংগঠনের নেতারা ফুল দিয়ে শ্রদ্ধা ও কবর জিয়ারতের পর কথা বলেন গণমাধ্যমে। এ সময় তারা বলেন, যে উদ্দেশ্যে জুলাই আগস্টে ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়নই নতুন সংগঠনের মূল লক্ষ্য। তারা বলেন, রেজুর বৃত্তির রাজনীতি বন্ধ করা সহ যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে গণতান্ত্রিক ছাত্র সংসদ।
ক্যাম্পাস পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থা হাজির করা, যে নতুন ছাত্র সংগঠন তারা তৈরি হয়েছেন, আবির্ভূত হয়েছেন, সেটা দায় এবং দরদের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে তারা তাদের দ্বিতীয় দায়িত্ব পূরণ করতে চায়।
গত চুয়ান্ন বছরে Bangladesh এ কোনো সুষ্ঠু ধারা ছাত্র রাজনীতি তৈরি হয়নি। সেই ধারাবাহিকতায় একটি সুষ্ঠু ধারার মেধা, মননের দায় এবং দরদের ছাত্র রাজনীতি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যাত্রা শুরু হয়।
এখন দেখবেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে ডিবিসি নিউজের বিশেষ প্রতিবেদন। ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয় পর্বে আজ থাকছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পটভূমি। পট পরিবর্তনের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সক্রিয় দীর্ঘদিন আড়ালে থাকা ছাত্র শিবির ও ছাত্রদল। ছাত্রলীগবিহীন ক্যাম্পাসে অনেকটা মুক্তভাবে রাজনীতি করছে বাম সংগঠনগুলো। ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিত ও দ্রুত চাকসু নির্বাচনের দাবি সবার। তবে সংগঠনগুলোর মধ্যে বিবাদ, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে বিভাজনে দখলদারিত্বের রাজনীতি ফেরার শঙ্কাও আছে।
আয়তন আর বৈচিত্র্যে অনন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের শাসনামলে ক্যাম্পাসে একক আধিপত্য ছিল ছাত্রলীগের। ফলে জুলাই আগস্টে অন্য সব ছাত্র সংগঠন কখনো দলীয় ব্যানারে, কখনো সাধারণ শিক্ষার্থীদের সাথে আন্দোলনে অংশ নেয়। সরকার পতনের পর সাম্রাজ্য হারিয়েছে ছাত্রলীগ, আর পুরোদমে সক্রিয় দীর্ঘদিন আড়ালে থাকা ছাত্র শিবির ও ছাত্রদল। দলীয় বিভিন্ন কর্মসূচির পাশাপাশি শিক্ষার্থীদের যৌক্তিক নানা দাবি আদায়ে সরব ছাত্রদল। তবে শীর্ষ দুই নেতার ছাত্রত্ব না থাকা, দীর্ঘদিন পূর্ণাঙ্গ কমিটি দিতে না পারার ব্যর্থতা সংগঠনটির ঘাড়ে।
আন্দোলন পরবর্তী সময়ে আসলে ক্যাম্পাসে আমরা যা আশা করেছিলাম দেখতে পাচ্ছি না, কারণ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল সুন্দর ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাসের লক্ষ্যে, কিন্তু তার বাস্তবায়নে আমরা কেন জানি মনে হচ্ছে আমার বাধা হচ্ছে।
পনেরো বছর নিষ্ক্রিয় থাকা ছাত্র শিবিরও এখন প্রকাশ্যে কর্মসূচি পালন করছে। অবস্থান জানান দিচ্ছে হলভিত্তিক সেমিনার, প্রকাশনা উৎসব, ক্রীড়া প্রতিযোগিতা সহ নানামুখী কার্যক্রমের মাধ্যমে।
সকল ছাত্র সংগঠন সহ অবস্থানে সুশৃঙ্খলভাবে আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছি।
ভবিষ্যতে আমরা এ ধরনের কোনো দখলদারিত্বের রাজনীতিতে ছাত্র শিবির অন্তত যাবে না।
কার্যক্রম চালিয়ে যাচ্ছে বাম ছাত্র সংগঠনগুলো। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ে গুপ্ত হামলা হচ্ছে দাবি করে প্রশাসনের ব্যর্থতাকে দুষছেন নেতারা।
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের গুপ্ত হামলা হচ্ছে আমরা দেখেছি আর কি। প্রশাসন ওনারা হচ্ছে এখনো পর্যন্ত একজনেরও শাস্তির আওতায় হচ্ছে ওনাদের আনতে পারে না আর কি। অতি দ্রুত যাতে এই মানে এই গুপ্ত হামলার সাথে যারা সংযুক্ত এদের যাতে শাস্তির আওতায় নিয়ে আসে।
শিক্ষার্থীদের অধিকার আদায়ে তৎপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হানাহানি আর লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধে দ্রুত চাকসু নির্বাচনের দাবি তাদের।
দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ কেন্দ্রিক একটা ছাত্র রাজনীতি চাচ্ছি, যেখানে দখলদারিত্বের বাহিরে গিয়ে শিক্ষার্থীরা শুধুমাত্র তাদের অধিকার আদায়ের জন্য রাজনীতিটা করবে, সেটা নিশ্চিত করতে পারলে আমরা মনে করি যে নিজের দলের জন্য বা লেজুর হয়ে যে রাজনীতির একটা প্রবণতা ছিল সে প্রবণতাটা ফিরে আসতে পারবে না।
বিশ্ববিদ্যালয়ে দখলদারিত্বের রাজনীতি বন্ধ ও মাদক নির্মূলে বিভিন্ন পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে প্রশাসন।
শিক্ষার্থীরা পড়াশোনা যেরকম করবে সেরকম তারা কো কারিকুলার অ্যাক্টিভিটিসও তারা করবে। ক্যাম্পাসে এমন একটা পরিবেশ তৈরি করতে পেরেছি এখানে সবাই সবার কথা বলতে পারছে, আমাদের কাছে আসতে পারছে। চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি। আমরা চাকসু নীতিমালা প্রণয়ন কমিটি তিনটা চারটা মিটিং করেছে, আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি।
একটা সময় পান থেকে চুন খসলে ছাত্র সংগঠন কিংবা একই সংগঠনের একাধিক গ্রুপের সংঘর্ষ, হানাহানি ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিত্য ঘটনা। আর এসব হানাহানিতে গেল চোদ্দ বছরে প্রাণ হারিয়েছেন আট শিক্ষার্থী। নতুন পরিস্থিতিতে শিক্ষায় গবেষণায় সমৃদ্ধ হবেন শিক্ষার্থীরা, এমন প্রত্যাশা সবার। Mujibul Haque, D B C news, Chattogram বিশ্ববিদ্যালয়।
দেশে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবে শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। স্মৃতিশক্তি হ্রাস, বিষণ্ণতা, খিটখিটে মেজাজ সহ এমন অনেক শারীরিক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষজ্ঞরা বলছেন, বায়ু দূষণের শিকার মানুষ জিডিপিতে ঠিকমতো অবদান রাখতে পারছে না, যার প্রভাব পড়ছে গোটা অর্থনীতিতে। জনস্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
দূষণের এই নগরীতে যত্রতত্র চলে নির্মাণ কাজ। পথে বের হলেই ধুলোবালিতে একাকার হতে হয় সাধারণ পথচারীদের, যার প্রভাব পড়ে মানুষের মন মেজাজ ও মননে।
বায়ু দূষণ প্লাস যানজট, এই দুইটার জন্য আমরা মানে মেন্টালি ডিপ্রেশনের ভিতরে পড়ে যাই।
ইরিটেটেড আর র্যাশ ফিল হয়। বাসায় গিয়ে দেখা যায় অনেক বেশি মানে ড্রাউজ লাগে, পড়তে ইচ্ছা করে না।
ধুলার কারণে রাস্তা হাঁটা যাচ্ছে না, আসলে অনেকটা অস্বস্তি বোধ লাগে।
চিকিৎসকরা জানান, মানুষ দূষিত বায়ুর সংস্পর্শে এলে তা নিঃশ্বাসের সাথে দেহের ভেতরে ও রক্তে প্রবেশ করে। এতে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, ঠিকমতো কাজ করে না স্নায়ুগুলো, ফলে মনোযোগের সমস্যা, খিটখিটে মেজাজ, বুদ্ধিলোপসহ নানা সমস্যা দেখা দেয়।
মানসিক বিশেষজ্ঞরা বলছেন, যারা অল্পতে উদ্বিগ্ন হন তাদের মানসিক চাপ বা বিষণ্ণতা বায়ুদূষণের ফলে তীব্র হয়ে ওঠে।
বিষণ্ণতা, উদ্বিগ্নতা, রেগে যাওয়া, মেজাজের পরিবর্তন ইত্যাদি নানা ধরনের মানসিক সমস্যা কিন্তু তাদের ভিতরে হচ্ছে। যাদের আগে থেকেই কোনো মানসিক সমস্যা ছিল তাদের সেই রোগগুলোর লক্ষণগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। দীর্ঘমেয়াদী মস্তিষ্কের রোগ, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ, এগুলোর কারণে সেকেন্ডারি মেন্টাল ডিসঅর্ডার আমাদের হচ্ছে।
বায়ু দূষণ প্রভাব ফেলে ব্যক্তির উৎপাদনশীলতায়। বিশ্বব্যাংকের the Bangladesh country environment analysis প্রতিবেদন বলছে, দু হাজার উনিশ সালে বায়ুদূষণে আর্থিক ক্ষতি হয়েছে মোট জিডিপির আট দশমিক তিন দুই শতাংশ। পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা গ্রিনপিস বলছে, দু হাজার বিশ সালে বায়ুদূষণের কারণে Bangladesh এ বছরে প্রায় সোয়া লাখ কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, যা মোট জিডিপির পাঁচ শতাংশ। কেন এ অবস্থা, তার একটা ব্যাখ্যাও আসলো বিশেষজ্ঞদের কাছ থেকে।
মানুষের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে বায়ু দূষণজনিত রোগের কারণে। ডাক্তারের পিছনে মানুষকে খরচ করতে হচ্ছে তার কষ্টার্জিত অর্থের একটি বড় অংশ। মানুষ যেমন জিডিপিতে ভূমিকা রাখতে পারছে না, জিডিপির তিন থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত শুধুমাত্র এই বায়ু দূষণজনিত কারণে আমরা অপচয় করছি।
বায়ু দূষণের প্রভাব কমাতে সুষম খাদ্য, শরীরচর্চা ও মেডিটেশনের মতো পদ্ধতি গ্রহণের পরামর্শ দিয়েছেন তারা। Tahsina Jessy, D B C news, Dhaka.
এবার আরও কিছু সংবাদ জানাবো এক নজরে। গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদের উপর বেইলি সেতু স্থাপনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিআরটি প্রকল্পের উড়াল সেতুতে অবস্থান নিয়ে অবরোধ ও বিক্ষোভ করেছেন টঙ্গী বাজারের কয়েক হাজার ব্যবসায়ী। এর আগে মানববন্ধন করেন তারা। এতে সকালে পৌনে এক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নয়ন এবং সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন করেছে সুজন। সকালে রাঙামাটি জেলা প্রশাসন কার্যালয়ের সামনে মানববন্ধন হয়। সাতক্ষীরায় রমজান উপলক্ষে সুলভ মূল্যে গরুর মাংস, দুধ ও ডিম বিক্রি শুরু হয়েছে। সকালে সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে সুলভ মূল্যে বিক্রয় কার্যক্রম উদ্বোধন করা হয়। ঝিনাইদহে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নারীসহ পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদেরকে শৈলকুপা, ঝিনাইদহ ও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকালে শৈলকুপার রয়রা গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ইলিশসহ সব ধরনের মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভোলার লেগুনা তেঁতুলিয়া নদীর অভয়াশ্রমে দুই মাসের জন্য মাছ ধরার উপর নিষেধাজ্ঞা শুরু হয়েছে। এই নিষেধাজ্ঞা চলবে আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।